আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে মাটি বা এবং জমি কিভাবে মাপে বা কিভাবে হিসাব নিকাশ করে তে আপনাদেরকে আপনাদেরকে আজকে শেখাবো। তে ভিডিওটা শুরুর থেকে লাস্ট পর্যন্ত যদি দেখেন তে আশা করি আপনারা মাটি আপনি নিজের মাটি আপনি নিজেই মাপতে পারবেন এবং আশেপাশের মাটিও কিন্তু আপনি মাপতে পারবেন। তে বেশি দেরি না করে আমরা শুরু করি। তে এই যে এটা কিন্তু একটা মাটি, তে আমি এটা আপনাদেরকে সুবিধার জন্য কিন্তু আমি এটা আগেই এঁকে রাখছি। তে এইটা একদম একটা মাটি। তো এই মাটিটা হইলো এই এই পাশে থেকে এই পাশে হইলো, এই পাশে থেকে এই পাশে হইলো আপনার একশো আশি ফুট। আর প্রথমে আপনার মাইপে নেবেন লম্বা, এই পাশে থেকে এই পাশে লম্বা একশো আশি ফুট। তো এটা একটা কিন্তু গড় দৈর্ঘ্য। তো নিচে আসেন, এই পাশে থেকে এই পাশে ভালো করে আপনি লম্বা মেপে নেবেন। তো আমিও এটা মেপে নিছি
একশো চল্লিশ ফুট।
তো এটাও একটা গড় দৈর্ঘ্য। তে এইটা এলো একটা পোস্ত, গড় পোস্ত। তো আপনি কি করবেন, এই পাশে থেকে এই পাশে মেপে নেবেন। তো আমি এই পাশে থেকে এই পাশে মেপে নিছি আশি ফুট। তো এটাও একটা পোস্ত। তো এই পাশে থেকে এই পাশে আপনি মেপে নেবেন। তো আমিও কিন্তু এই পাশে থেকে এই পাশে মেপে নিছি, মেপে পাইছি আমি কি ষাট ফুট। তো এই জমিটা আপনি ভালো করে মেপে নেবেন। মেপে নেওয়ার পরে আপনি কি করবেন, জমিটা আপনি কতটুক আছে তে আপনি বাই করবেন, কত শতাংশ এবং কত কাড়ামাড়ি আছে তে আমাদেরকে আজকে এটা দিয়ে আমরা দেখাবো। তে দেখে তে প্রথমে আপনি এই একশো আশি ফুট একটা লম্বা, আর একটা লম্বা এলো
একশো চল্লিশ
একটা গড় দৈর্ঘ্য, এটা একটা গড় দৈর্ঘ্য। তো আপনি তে আমরা গড় দৈর্ঘ্য যোগ করে নেব, একশো আশি একশো আশি যোগ
একশো চল্লিশ ফুট।
তে এই একশো আশি আর
একশো চল্লিশ, তে আমরা একশো আশি আর একশো চল্লিশ যোগ করে নেব।
যোগ করে আমি পেয়েছি তিনশো বিশ ফুট। তো এইখানে হবো তিনশো বিশ ফুট। তে আমি একটা মাটির লম্বা মেপে পাইলাম, উপর কাঠটা মেপে পাইলাম একশো আশি ফুট, আর নিচে একটা লম্বা মেপে
একশো চল্লিশ।
দুটা যোগ করে পাইলাম আমরা তিনশো বিশ ফুট। তো এখানে তিনশো বিশ ফুট আমরা কী করবো, দুই দিয়ে ভাগ করে নেব, গড় দৈর্ঘ্য ভাগ করে নেব। তো দুটা গড় দৈর্ঘ্য মিলে এই সমান সমান তিনশো বিশ ভাগ দুই সমান সমান। তে আপনারা কিন্তু এভাবে দুইটা লম্বা মেপে যোগ করে তার বাদে কত ফুট হয় তার বাদে আমরা ভাগ করে নেবেন। তাই আমি কিন্তু ভাগ করে নিলাম, ভাগ করে নিয়ে পেলাম আমরা একশো সমান সমান একশো ষাট ফুট ফুট। তো এটা একটা মাপলাম গড় দৈর্ঘ্য মেপে, দুইটা গড় দৈর্ঘ্য মেপে ভাগ করে যোগ করলাম, যোগ করে ভাগ করে পেলাম একশো ষাট ফুট। তো একটা পোস্ত একটা পোস্ত, তো এই পোস্তটা আপনারা এইভাবেই এই পাশে থেকে এই পাশে মেপে নেবেন। তো আমি এই যোগ করে নেব, তো এই আশি ফুট যোগ
এই একটা পোস্ত এই পাশে থেকে এই পাশে মেপে নেন।
ষাট ফুট সমান সমান তো আশি ফুট আর এলো ষাট ফুট যোগ করে আমি পাইলাম একশো চল্লিশ ফুট। তো সমান সমান একশো চল্লিশ ফুট। তো এখন এই একশো চল্লিশ ফুট এরকম দুই দিয়ে ভাগ করে নেবো, তো একশো চল্লিশ ফুট ভাগ দুই। তো আমি এখন এই একশো চল্লিশ ফুট একশো চল্লিশ ফুট কী করবো, দুই দিয়ে ভাগ করে নেবো। তো সমান সমান আমি কিন্তু বেগ করে ভাগ করে পেলাম সত্তর ফুট, সত্তর ফুট। তো এখন কী করে আনাগে এই মাটিটার কত গর্ভ ফুট আছে টোটালে বাই করে নাগে। তো আমি কি করবো এখন এই একশো ষাট ফুট পাইলাম একটা একটা গড় দৈর্ঘ্য মেপে পেলাম একশো ষাট ফুট, আর এই গড় প্রস্থ দুই গড় প্রস্থ মেপে পেলাম সত্তর ফুট। তো আমি কি করবো এখন দুটা মিলে পূরণ করে নেব। তো আমি এখন ক্ষেত্র বের করার আগে, যেমন এই ক্ষেত্রটা কত বর্গ ফুট আছে আমার বাইক করার আগে। তে এখন আমরা কি করবো একশো ষাট আর এই সত্তর পূরণ করব। তো এখন আমরা ক্ষেত্রটা বাইক করা নাই,
তে একশো ষাট পূরণ সত্তর, তার মানে এই এই গড় গড় দৈর্ঘ্য মেপে পাইছি আমরা একশো ষাট ফুট, আর গড় প্রস্থ মেপে পাইছি সত্তর ফুট। তে এই দুটা মিলে পূরণ করে নেওয়া লাগবো। তো আমরা পূরণ করে নিলাম, পূরণ করে পাইলাম আমরা সমান সমান এগারো হাজার দুইশো বর্গ ফুট। তো আমরা এই বস্তিটা মেপে আমরা টোটালে পাইলাম আমরা এগারো হাজার দুইশো বর্গ ফুট। তো আমরা এই মাটিটা যদি লেখান আমরা যদি শতাংশ বাই করি, শতাংশ বাই করলে কি করা লাগবো? তে এই যে যেমন এইখানে আছে আঙ্গরে, এই জায়গায় কিন্তু শতাংশ লেখা আছে, এই যে এটা কিন্তু আমরা আগেই হয়তো লেখা রাখছি, এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় গর্ভ ফুটে এলো এক শতাংশ। তো এই চারশো পঁয়ত্রিশ ছয় গর্ভ ফুটে এক শতাংশ, এটা কিন্তু ভালোভাবে মনে রাখা লাগবো। তো আমরা কি করবো এখন, এই এগারো হাজার তে এগারো হাজার দুইশো ভাগ
এই যে শতাংশ লিখে রাখছিলাম আমরা, এই শতাংশ দিয়ে ভাগ করে নেব।
তাহলে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় তে সমান সমান। তো এখন এটা আমরা কি করলাম, ভাগ করে নিলাম। তো ভাগ করে সমান সমান আমরা পেলাম এই পঁচিশ দশমিক একাত্তর শতাংশ শতাংশ। তো আমরা কি করলাম, এই মাটিটা পুরা মেপে পাইলাম এগারো হাজার দুইশো। তো এগারো হাজার দুইশো এই জায়গায় লেগে রাখছি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক গর্ভফুটে এক শতাংশ। তো আমরা কি করলাম, এই মাটিটা এখন এই জায়গায় এই মাটিটা এই জায়গায় লিখলাম এগারো হাজার দুইশো ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, ভাগ করে পাইলাম আমরা পঁচিশ দশমিক শতাংশ। তার মানে এই বস্তিটা, এই মাটিটা আমরা পুরা মাটিটা আমরা পাইলাম পঁচিশ দশমিক একাত্তর শতাংশ মাটি আমরা পাইলাম এই জায়গায় আমরা মাপে। তখন আবার ফেরা কি করি আমরা, এই মাটিটা যদি কাড়ায় বাই করবার নয়, যে কাড়ায় বাই করবার নয়, এই কাড়া আছে যেমন সাতশো বিশ বর্গ ফুটে এক কাড়া। তো এই মাটিটা যখন আমরা কাড়ায় বাই করবার নয়, আমরা কি করব, তে ফের আবার কি করবো, এই এগারো হাজার, আবার কি করবো এই এগারো হাজার দুইশো, তে এগারো হাজার দুইশো ভাগ এই সাতশো বিশ, সাতশো বিশ তে এগারো হাজার দুইশো সাতশো বিশ দিয়ে আমরা ভাগ করে নেব, তার মানে কাটা বাই করবো আমরা। তে কী করলাম, ভাগ করলাম, ভাগ করে পাইলাম সমান সমান পনেরো কাটা পঁচপান্ন। তে আমরা কি পাইলাম, এই বস্তিটা মেপে আমরা কাটা বাই করলাম, কাটা বাই করে পাইলাম আর আমরা কি পনেরো কাটা আমরা কাটা বাই করলাম, কাটা বাই করে পাইলাম কি আমরা পনেরো দশমিক পঁচপান্ন। তে আমরা কি করলাম, হ্যাঁ হ্যাঁ এই মাটিটা পুরা বস্তিটা মেপে পাইলাম আমরা পনেরো দশমিক পঁচপান্ন, তার মানে
পনেরো কাড়া সাড়ে পাঁচ নেশা
মাটি আছে। তার মানে এই পুরা মাটিটা মাপে আমরা পাইছি তিন পোয়ার ওপর বেশি আছে মাটি, এই মাটিটা আছে পুরা মাটিটা। তো আপনারাও কিন্তু এভাবে দেখে আমরা আপনারা মাটিটা কীভাবে দেখে আপনারা মাটি মাপবেন। তো আশা করলে আশা করি যদি আপনাদের আজকে এই জমি মাপা যদি ভালোভাবে শিখাইতে পারি, তে সাথে থাকবেন, সাপোর্ট দেবেন,
বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আশা।